এর আগের ভিডিওতে আমরা রমজান মাসে দোয়া কবুলের একুশ দিনের চ্যালেঞ্জের শুরুতে কি কি কাজ করতে হবে সে বিষয়ে তিনটে বিষয় আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমরা আলোচনা করব চব্বিশ ঘন্টায় কি কি আমল করবেন সে বিষয়ে। এক নম্বর শুরু করি সেহরি দিয়ে। আমরা যখন সেহরি খেতে উঠি তার একটু আগে আমাদেরকে উঠতে হবে এবং কম করে হলেও দুই রেকাত তাহাজ্জুদের সালাত আদায় করতে হবে শেষ রাত্রে। যদি আপনি প্রতিদিন তারাবির সালাত আদায় করেন তাহলে আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে যে বিতের সালাতটা আপনাকে রেখে দিতে হবে। আপনি জামাতের সহিত মসজিদে তারাবির সালাত আদায় করে বিতের সালাত না পড়েই বাড়ি চলে আসবেন। যখন আপনি শেষ রাত্রে দুই রেকাত তাহাজ্জুদের নিয়াতে সালাত আদায় করবেন তখন আপনাকে এই বিতের সালাতটা আদায় করে নিতে হবে শেষের দিকে। এবং শেষ রাত্রে যখন আপনি দুই রেকাত তাহাজ্জুদের সালাত আদায় করবেন তখন আল্লাহর দরবারে কাকতি মিনতি করে কান্নাকাটি করে আপনার প্রয়োজনটা বলবেন। কারণ আপনাকে টার্গেট রাখতে হবে যে একুশ দিনের মধ্যেই আমার দোয়াটা যেভাবে হোক কবুল করে নিতে হবে। আল্লাহর কাছে এত বেশি কান্নাকাটি করবেন, কাকতি মিনতি করবেন যে এই বিষয়টা আপনার লাগবেই, যেভাবেই হোক আপনাকে আল্লাহর কাছ থেকে নিতেই হবে। যেমনটা একজন বাচ্চা তার মায়ের কাছে নাসর বান্ধা হয়ে লেগে থাকে, ঠিক তেমনটা আপনাকে করতে হবে। দুই নাম্বার যে আমলটা আমরা অনেকেই ভুলে যাই সেটি হচ্ছে সেহরি খাওয়ার সময় আপনাকে সুন্নাতি পন্থা অবলম্বন করতে হবে। আমরা এই বিষয়টা অনেকে লক্ষ্য করি না যে খাবার খাওয়ার সুন্নাতি নিয়ম আছে। সেহরির সময় এত বেশি খাবার পানি গ্রহণ করবেন না যাতে পরবর্তী সময়ে আপনার নড়াচড়ার ক্ষেত্রে সমস্যা হয়। যেমনটা আমরা অনেকেই করি যে সারাদিন না খেয়ে থাকবো, যার কারণে সেহরির সময় অনেক বেশি খাবার এবং পানি গ্রহণ করে থাকি। এর ফলে যে সমস্যাটা হয় যে অনেক সময় আমরা ফজরে জামাতে সালাত আদায় করতে পারি না বা কোনো রকমে জামাতে সালাত আদায় করে আসার পরেই আমরা বিছানায় পড়ে যাই। এটা কখনোই করা যাবে না। খাবার এবং পানি সীমিতভাবে গ্রহণ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা খাবার গ্রহণ করার সময় পেটটাকে চার ভাগে ভাগ করে নেবে। দুই ভাগ খাবার গ্রহণ করবে, এক ভাগ পানি গ্রহণ করবে এবং এক ভাগ শ্বাস প্রশ্বাসের জন্য ছেড়ে রাখবে। সেহরি খাওয়ার সময় যদি আপনি এই নিয়মটা ফলো করতে পারেন তাহলে সারাদিন আপনার শরীর অনেক পাতলা থাকবে, হালকা থাকবে। তিন নম্বর যে আমলটা আপনাকে করতে হবে সেটি হচ্ছে ফজরের নামাজের পরে সূর্য ওঠা পর্যন্ত ঘুমাতে পারবেন না। যারা দোয়া কবুল করাতে চান তাদের জন্য এই সময়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই সময়ের মধ্যে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিভিন্ন ধরনের রহমত এবং বরকত নাজিল হয় বান্দার জন্য। তাই পুরো সময়টা জিকির আজকার করে এবং কোরআন তেলাওয়াত করে জেগে থাকার চেষ্টা করবেন। তারপরে যখন সূর্য উঠবে তখন আপনি একটু আরাম করতে পারেন। চার নম্বরে যে আমলটি করতে হবে সেটি হচ্ছে শত কষ্ট হলেও পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সহিত আদায় করার চেষ্টা করবেন। আর আপনি যদি বোন হয়ে থাকেন তাহলে পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করবেন এবং সালাতের আগে পরে যে সুন্নাত নফলগুলো আছে সেগুলো যথাযথভাবে আদায় করার চেষ্টা করবেন। পাঁচ নম্বর যে আমলটি বলবো সেটি হচ্ছে তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না। তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছেন রোজাদার ব্যক্তি। রোজা থাকা অবস্থায় কোনো ব্যক্তি যদি আল্লাহর দরবারে দোয়া করে তাহলে আল্লাহ তাআলা তার হাতকে কখনোই খালি ফিরিয়ে দেন না। যেহেতু পুরো রমজান মাসটাই আমরা তিরিশটা অথবা উনত্রিশটা সিয়াম পালন করছি, রোজা রাখছি, তাই এটি আমার এবং আপনার জন্যে বড় একটি সুযোগ যে সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পুরো সময়টা আমাদের দোয়া কবুলের সময়। যখন আপনি ফ্রি থাকবেন, ফাঁকা থাকবেন, অথবা সালাত আদায় করার আগে পরে অথবা আজান ও একামতের মধ্যবর্তী যে সময় আছে সেই সময়গুলোতে অনেক বেশি বেশি করে দোয়া করবেন, কারণ রোজাদার ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না। পরবর্তী আমলগুলো এর পরের ভিডিওতে আলোচনা করবো ইনশাআল্লাহ।